বলতে বলতে আর মাত্র একদিন বাকি আছে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের। মানুষজন তাদের কাঙ্ক্ষিত ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। তবে এবার একটি নয়, একসঙ্গে দুটি ভোট দেওয়ার সুযোগ আমরা পাচ্ছি। একটি হচ্ছে আমাদের ভাগ্য নির্ধারণ এবং অপরটি হচ্ছে দেশের পরিচালক নির্ধারণ। ভোট একটি আমানত, আমরা অবশ্যই বুঝে শুনে দেশের কল্যাণে যারা কাজ করবে তাকেই দিব। নির্বাচন নিয়ে এখন পর্যন্ত অনেকগুলো জরিপ আমরা দেখতে পেয়েছি। এক এক জরিপে এক একজনকে, এক এক দলকে এগিয়ে রাখা হচ্ছে। যতই জরিপ হোক, আলটিমেটলি মানুষের ভোট অধিকার যদি ফিরে আসে, মানুষের ভোটটাই হচ্ছে মুখ্য বিষয়। দীর্ঘ সময় পর মানুষ খুব আনন্দের সঙ্গে ভোট দেওয়ার একটা স্পেস তৈরি হয়েছে এবং সেটা দিবে। মানুষজনের ধারণা করা যাচ্ছে অন্তত 60% ভোট মানুষজন দিবেন। এক্ষেত্রে ভোট গণনা এবং ভোট পড়া, অর্থাৎ মানুষজন যাকে বেছে নিবে, যাকে পছন্দ করবে, তারাই দেশটা পরিচালনা করবে। জরিপ অনেক কিছু আসতে পারে, জরিপ হচ্ছে একটা আন্দাজ। আলটিমেটলি মানুষের ভোটেই কিন্তু একটা দল, একটা গোষ্ঠী নির্বাচিত হয়। ফলে জরিপ টরিপ যাই হোক, মানুষ কাকে চায়, মানুষ কাকে ভোট দিবে, সেটার ফলাফলে নির্ধারণ করবে এদেশটা কারা পরিচালনা করবে। আমাদের প্রত্যেকেরই চাওয়া একটা হ্যাঁ ভোট দিব এবং হ্যাঁ ভোটকে জয়যুক্ত করে আমাদের বিদ্যমান দেশের যে রাজনৈতিক পরিস্থিতি সেটার একটা পরিবর্তন আনা। এতে করে আমাদের হয়তো কিছু একটা সুবিধা হবে এবং আমরা নিজেদেরকে অনেকটা মানে দুর্বল জায়গা থেকে সবল জায়গায় নিয়ে পৌঁছাতে পারবো। জনগণ এবার একটা রায় দিবে, জনগণের রায় দেওয়ার সময় হয়েছে। আমরা নাগরিক, আমাদের ভোট অধিকার আছে, আমরা আমাদের পছন্দের প্রার্থী কিংবা ভালো যোগ্য গুণী মানুষকে অবশ্যই ভোট দেব। এবং জরিপ টরিপ যাই বলি না কেন, 12 তারিখের ফলাফল হবে জনগণের চূড়ান্ত ফলাফল। অনেক জরিপ অনেকের নাম আসে, এক এক রাজনৈতিক দলকে এগিয়ে রাখা হয়, সেটাতে কোনো কার্যকারিতা নেই। মূলত হচ্ছে মানুষ যাকে ভোট দেবে, মানুষ কাকে চায়, সেটাই হচ্ছে মুখ্য বিষয়।
এবার আসি নির্বাচনের ফলাফল সম্পর্কে। নির্বাচনের ফলাফল যাই হোক, যে রাজনৈতিক দলই সরকার গঠন করুক কিংবা বিরোধী হোক, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের একটাই দাবি, একটাই চাওয়া, সুন্দর এবং সুশৃঙ্খলভাবে বাংলাদেশটাকে পরিচালনা করুক। অর্থাৎ আমরা যারা নাগরিক আছি, আমাদের প্রতি কোনো প্রকার অবিচার, অন্যায় আচরণ না ঘটুক। আমরা এমন একটা দেশে বসবাস করতে চাই যে দেশে অন্তত মানুষের ভোটাধিকার থাকবে, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে, মানুষজন অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো কি বলে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণের শিকার না হোক। ভোটের সময় আর মাত্র কয়েক ঘন্টা বাকি। এখন শুধু অপেক্ষা ভোট দেবার এবং ভোট গণনা করার। আমরা অবশ্যই এদেশে একটা নতুন সম্ভাবনা দেখছি, সেটা বাস্তবায়ন হলে হয়তো আমরা অনেক খুশি হব এবং বিশ্বাস করছি মানুষের ভোটাধিকার যেহেতু ফিরে এসেছে, মানুষ অন্তত এমন কিছু ঘটাবে যেটা বাংলাদেশের জন্য ভালো হবে এবং বাংলাদেশকে বিনির্মাণের একটা সুযোগ তৈরি হবে।